এগরা ২ নম্বর ব্লকের বাথুয়াড়ি এলাকায় শনিবার ভ্রাম্যমাণ চিকিৎসালয়ের উদ্বোধন হল। দক্ষিণ বার প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত এই শিবিরে সকাল থেকেই ভিড় জমাতে শুরু করেন স্থানীয় মানুষজন। সংখ্যালঘু অধ্যুষিত এই এলাকায় দীর্ঘদিন ধরেই চিকিৎসা পরিষেবার অভাব থাকায় ভ্রাম্যমাণ শিবির ঘিরে বিশেষ উৎসাহ লক্ষ্য করা যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অসুস্থ হলে বহু মানুষকেই চিকিৎসার জন্য অনেক দূরে যেতে হতো। বিশেষ করে মহিলা, শিশু ও বয়স্কদের ক্ষেত্রে সমস্যাটা ছিল আরও বেশি। সেই কারণেই পঞ্চায়েত সমিতির উদ্যোগে এই ভ্রাম্যমাণ চিকিৎসালয়ের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণিসম্পদ কর্মাধ্যক্ষ রহমত আলী এবং বাথুয়াড়ি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুজিত সি। তাদের উপস্থিতিতেই শিবিরের সূচনা হয়। শিবিরে সাধারণ চিকিৎসা, স্বাস্থ্য পরীক্ষা ও প্রয়োজনীয় ওষুধ দেওয়া হয়। চিকিৎসা করাতে নারী পুরুষ নির্বিশেষে বহু মানুষ হাজির হন। স্থানীয় বাসিন্দাদের দাবি, এই ভ্রাম্যমাণ চিকিৎসালয়ের ফলে তাদের চিকিৎসা সংক্রান্ত ভোগান্তি অনেকটাই কমেছে। গ্রামীণ ও পিছিয়ে পড়া এলাকায় স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে এই ধরনের উদ্যোগ যে কতটা জরুরি, তা বাথুয়াড়ির এই শিবিরেই স্পষ্ট হয়ে উঠেছে। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
ভ্রাম্যমাণ চিকিৎসায় কি প্রভাব পড়ছে?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ও সেনাপতি অভিষেক ব্যানার্জি যেরকম একটা 15 তারিখ একটা নন্দীগ্রামে করছেন, ওটাও একটা প্রচেষ্টা সরকারের। হসপিটাল যেরকম গ্রামে উন্নত অবস্থা হয়েছে, আগের চেয়ে অনেক তুলনায় উন্নত হয়েছে, তার মধ্যে আরও একটা প্রচেষ্টা দুয়ারে রেশন, দুয়ারে সরকার ক্যাম্প, এবার এইটাও একটা দুয়ারে একটা স্বাস্থ্য ব্যবস্থা। বাট এটা এতটা উন্নত ধরনের আমার মাননীয় মুখ্যমন্ত্রী এটাকে, রাজ্য সরকার এটাকে করেছেন যে এলাকার মানুষ অনেক খুশি আছে। এতে বয়স্ক মানুষরাও পাশে আসতে পারছেন, যেহেতু বাড়ির পাশে ডাক্তার। তো এটা খুব অশেষ আমাকে খুব ভালো লাগছে, জনগণের সাড়া পাওয়া যাচ্ছে।
আজকে তো একদম।